সো গাইস, তোমরা জানো যে আর মাত্র 3 মাস পরেই বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নতুন একটি সার্কুলার পাবলিশড হবে। সো তোমরা অনেকেই প্রশ্ন করেছো যে ভাইয়া, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের সার্কুলার কবে পাবলিশড হবে নতুন করে? যারা তোমরা এবছর এসএসসি পাস করেছো, তোমাদের এই প্রশ্নটা সর্বাধিক। সো তোমাদেরকে আমি বলতে চাই যে আর মাত্র 3 মাস পরেই তোমাদের যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নতুন একটি সার্কুলার পাবলিশড হবে, সেহেতু তোমাদেরকে এখন থেকেই বাংলাদেশ সেনাবাহিনী হওয়ার জন্য সেই যোগ্যতা অর্জন করতে হবে। সেনাবাহিনীর সৈনিক হতে হলে তোমাদের অনেক যোগ্যতা প্রয়োজন, যেমন তোমার ফিজিক্যাল ফিটনেস, আইকিউ, ইভেন অন্য অন্য অ্যাক্টিভিটিস। সেগুলো তোমরা যদি সঠিকভাবে নিজেকে তুলে ধরতে পারো, তোমাদের চাকরি অনায়াসে হয়ে যাবে। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হতে হলে তোমাদেরকে যোগ্যতা দেখিয়েই সৈনিক হতে হবে। দেশের বিপুল পরিমাণ ছেলে এবং মেয়ে স্বপ্ন দেখে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করবে। ইভেন দেখা যাবে একটা মাঠে 200 থেকে 300 জন ছেলে মেয়ে থাকবে, তার ভিতরে মাত্র 2 জন, 4 জন, 5 জন, 7 জন বা 10 জন এরকম ছেলে এবং মেয়ের চাকরি হবে। শুধুমাত্র যাদের সঠিক ফিটনেস থাকবে, ইভেন সঠিক প্রস্তুতি থাকবে, তাদেরই কিন্তু চাকরি হয়ে যাবে। আজকে আমি তোমাদেরকে ধারণা দিব বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের মাঠে কোন কোন অ্যাক্টিভিটিস করানো হয়, কোন কোন ধাপ থাকে, সেই ধাপগুলো অতিক্রম করলেই তোমাদের কিভাবে চাকরি হবে, বিস্তারিত সকল কিছু। সো এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও শেষ করলেই বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে কিভাবে তোমরা যোগদান করবা সকল কিছু দেখানো হবে। সো ভিডিওটা শুরু করা যাক। সেনাবাহিনীর সৈনিক হওয়ার জন্য বেশ কয়েকটি ধাপ আছে, সেই ধাপগুলো যদি তোমরা অতিক্রম করো তাহলে চাকরি হয়ে যাবে। প্রথম ধাপ হলো সার্কুলার যখন পাবলিশড হবে, মনে করো আগামী ডিসেম্বর মাসের 20 তারিখের পরে, অর্থাৎ 28 তারিখ বা 29 তারিখে নতুন একটি সার্কুলার পাবলিশড হবে। প্রথম ধাপ হবে তোমাকে সেখানে সঠিকভাবে অ্যাপ্লিকেশন করা। ঠিকঠাকভাবে অ্যাপ্লিকেশন করতে পারলেই তোমরা প্রথম ধাপে সিলেক্টেড। দ্বিতীয় ধাপ হবে তোমাদেরকে SMS এর মাধ্যমে সেনাবাহিনীর সৈনিকের মাঠে ডাকা হবে, একটা নির্দিষ্ট সেনানিবাসের যাওয়ার জন্য তোমাদেরকে আহ্বান করা হবে। সেখানে তোমাদেরকে সবকিছু ঠিকঠাকভাবে যেতে হবে। মনে করো সেখানে তোমাদেরকে প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে যেতে হবে, সেখানে বিভিন্ন কার্যক্রমে যুক্ত হওয়ার জন্য তোমাদের পোশাক আশাক ঠিক করে নিয়ে যেতে হবে, নিজেকে সেভাবে তৈরি করে নিয়ে যেতে হবে। সো তুমি মনে করো যে সেখানে চলে গেলা সেনানিবাসের গেটে, গেটে যাওয়ার পরেই তোমাদের মাঠের কার্যক্রম শুরু হবে। আমি প্রথমে বলি, একদিনের কার্যক্রমে যদি তোমরা সকল কিছুতে ঠিকঠাকভাবে টিকে যাও তাহলে তোমাদের চাকরি হয়ে যাবে। কি কি অ্যাক্টিভিটিস থাকে সেখানে, এটা তোমাদের প্রশ্ন। এখন প্রথমত যে ইভেন্ট থাকে মাঠের কার্যক্রম, সেটা হচ্ছে তোমাদের উচ্চতা দেখবে। উচ্চতা ঠিকঠাক থাকলে তোমাদেরকে সেখানে ওজন দেখবে, ওজন ঠিকঠাক থাকলে তোমাদের সেখানে দেখবে বুকের মাপ। উচ্চতার জন্য কত, তুমি যদি ছেলে প্রার্থী হও, তুমি যদি ছেলে হয়ে থাকো তাহলে তোমার জন্য উচ্চতা প্রয়োজন 5 ফুট 5 ইঞ্চি, এবং তুমি যদি মেয়ে হয়ে থাকো তাহলে তোমার জন্য উচ্চতা প্রয়োজন 5 ফিট 1 ইঞ্চি। ইভেন এখন যদি তোমার ক্ষুদ্র নৃগোষ্ঠীর কোঠা থাকে তাহলে আরও 1 ইঞ্চি কম, অর্থাৎ ছেলেদের জন্য 5 ফিট 4 ইঞ্চি আর মেয়েদের জন্য 5 ফুট হলেই তোমাদের উচ্চতাই ঠিক থাকবে। ওজনের জন্য উচ্চতা অনুসারে ওজনের নির্দিষ্ট বিএমআই থাকতে হবে, থাকলেই ব্যাস তোমরা ওজনেও টিকে যাবা। এখন বুকের মাপের ক্ষেত্রে একটা মাপ আছে, অবশ্যই পুরুষ প্রার্থী হলে তোমার সর্বনিম্ন বুকের মাপ থাকতে হবে 30 ইঞ্চি এবং বুক ফুলানো সম্প্রসারণ অবস্থায় 2 ইঞ্চি বৃদ্ধি পেতে হবে, এটা হবে 32 ইঞ্চি। ইভেন মেয়েদের ক্ষেত্রে এটা হতে হবে 28 ইঞ্চি সর্বনিম্ন, বুক ফোলানো অবস্থায় 30 ইঞ্চি। ভয়ের কিছু নাই, তোমাদের বুকের মাপ যদি 34 ইঞ্চি থাকে, 36 ইঞ্চি থাকে, কোনো সমস্যা নাই, তোমার বুক 2 ইঞ্চি ফুললেই হবে। ব্যাস, এটা হচ্ছে প্রাথমিক যাচাই বাছাই। এই যাচাই বাছাই সিলেক্টেড হলেই তোমাদের শরীরে বিভিন্ন অংশ খুঁটিনাটি দেখবে, তোমাদের বেশ কয়েকটা ধাপ আছে, সেগুলো অতিক্রম করতে হবে। প্রাথমিক পর্যায়ে তুমি টিকে গেলে তোমার প্রাথমিক মেডিকেল হবে। প্রাথমিক মেডিকেল বলতে তোমার শরীরে বাহ্যিক দিক দেখা হবে। যেমন মনে করো তোমার শরীরে কোথাও ভেঙে গেছে কিনা, হাত পা ভেঙে যেতে পারে, সেটা বাঁকা হয়েছে কিনা, অথবা হতে পারে তোমার চুল পেকে যায় কিনা অল্প বয়সেই, হতে পারে তোমার মুখে অতিরিক্ত ব্রণ কালো দাগ আছে কিনা, হতে পারে তোমার শরীরে কোথাও কাটা দাগ আছে কিনা, কোথাও ফাটা দাগ থাকে কিনা, বা হতে পারে তোমার দুই হাঁটুর মাঝখানে লেগে যায়, অতিরিক্ত ওজন, অথবা তোমার পায়ে ভেরিকোজ ভেইন, এছাড়া অন্যান্য অ্যাক্টিভিটিস, এই সমস্ত কিছু দেখবে। সবকিছু যদি তোমার ঠিকঠাক থাকে তাহলে প্রাথমিক মেডিকেলে তুমি সিলেক্টেড। এখন তোমাকে করা হবে চূড়ান্ত মেডিকেল। চূড়ান্ত মেডিকেল বলতে তোমার শরীরের অভ্যন্তরীণ অংশগুলো দেখা হবে। মনে করো তোমার প্রাইভেট পার্ট দেখা হবে, সেখানে কোনো সমস্যা আছে কিনা, কোনো ইনফেকশন আছে কিনা, বা অন্যান্য সমস্যা আছে কিনা সেগুলো দেখবে। তোমার কানের ভিতরে দেখবে কানের পর্দা ছিদ্র আছে কিনা, কানে ইনফেকশন আছে কিনা, নাকের ভিতরে দেখা হবে, গালের ভিতরে দেখা হবে, অন্য অন্য অ্যাক্টিভিটিস সবকিছু দেখা হবে। যদি ইন্টারনাল মেডিকেল সবকিছু ঠিকঠাক থাকে তাহলে ভেবে নেবা তোমার চাকরি 70% হয়ে গিয়েছে। এখন বাকি যে ধাপগুলো থাকবে সেগুলো খুবই সেন্সিটিভ, এখানেও তোমাদের বাদ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। যেমন মনে করো সেখানে আছে রিটেন পরীক্ষা, ভাইবা পরীক্ষা এবং ফিজিক্যাল ফিটনেস টেস্ট। এই তিনটা জিনিসই খুবই গুরুত্বপূর্ণ। তো এর ভিতরে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো সেটি হচ্ছে রিটেন পরীক্ষা। সেখানে রিটেন পরীক্ষার ক্ষেত্রে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং বুদ্ধিমত্তার উপরে প্রশ্ন হয়ে থাকে। সেখানে যদি তোমরা একটা ভালো মার্কিং তুলতে পারো তাহলে তোমাদের চাকরি অনায়াসে হয়ে যাবে। আর হ্যাঁ, তোমরা যারা রিটেন পরীক্ষার প্রস্তুতি এখন থেকে নিতে চাও, তোমরা এসএসসি পাস করেছো, সামনে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের সার্কুলার পাবলিশড হলেই সেখানে অ্যাপ্লিকেশন করবা। ঘরে বসে না থেকে এখন থেকেই তোমরা প্রস্তুতি নিতে থাকো, আর প্রস্তুতি নাও সঠিকভাবে। আর তোমার সেই প্রস্তুতি সম্পূর্ণ করবে প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি, কারণ এই বইটি তোমাদের সেই প্রস্তুতি নিতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পূর্বেও যারা বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগদান করেছে তাদের জন্য এই বইটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল, অনেকেই সাকসেস হয়েছে। সো তোমরা সঠিকভাবে প্রস্তুতি নেওয়ার জন্য এখনই এই বইটি সংগ্রহ করে রাখো, তাহলেই তোমার সৈনিকের মাঠের সমস্ত প্রস্তুতি হয়ে যাবে। আর সঠিক প্রস্তুতি নেওয়ার জন্য এই বইটি অনলাইনে ঘরে বসে সংগ্রহ করার জন্য ভিজিট করো প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি তাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। রিটেন পরীক্ষায় যদি তোমরা একটা ভালো মার্কিং তুলতে পারো, সেখানে পাশ করো, তাহলে তোমাদের পরবর্তী ধাপ ভাইবা পরীক্ষা। ভাইবা পরীক্ষায় তোমার জীবন বৃত্তান্ত সকল কিছু সেখানে তারা যাচাই বাছাই করে দেখবে, সেই সম্পর্কেও ধারণা কিন্তু তোমরা এই প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা বইটিতে পেয়ে যাবা। সেহেতু তোমার ভাইবা পরীক্ষা এবং রিটেন পরীক্ষা নিয়ে কোনো চিন্তা নাই, তোমার চিন্তা ঝেড়ে ফেলো আর এখনই এই বইটি সংগ্রহ করে ফেলো। ভাইবা পরীক্ষায় যদি তুমি টিকে যাও তাহলে এবার তোমার হবে ফিজিক্যাল ফিটনেস টেস্ট।
ফিজিক্যাল ফিটনেস টেস্টে তুমি একটা ভালো মার্কিং তুলবা মানে তোমার চাকরি অনায়াসে হয়ে গেছে। ফিজিক্যাল ফিটনেসের ভিতরে প্রথমত থাকবে তোমাদের দৌড়। ছেলে এবং মেয়েদের জন্য দৌড় থাকবে 400 মিটার অথবা 600 মিটার। সেখানে তোমাদেরকে একটা নির্দিষ্ট টাইম দিতে হবে, যারা দ্রুত আগে আসতে পারবে তারাই কিন্তু দৌড়ে পাশ করবে। এরপরে তোমাদের পুশ আপ পরীক্ষা হবে। পুশ আপ পরীক্ষায় ছেলেদের জন্য 20টা মতো দিয়ে পাশ করতে হবে, যে যত বেশি দিবে তো সে তত বেশি মার্কিং পাবে। এবং মেয়েদের ক্ষেত্রে এটা হতে পারে 5টা, 10টা বা 15টা, যে যত বেশি দিবে তার জন্য তত বেশি মার্কিং হবে। এরপরে পুশ আপ শেষে তোমাদের দেওয়া হবে বিম বা পুল আপ। বিম দেওয়ার ক্ষেত্রে দেখা যায় অনেকে একটা দুইটাও পারে না, এমন অনেকে আছে। এটা কিন্তু এখন থেকে ঘরে প্রস্তুতি নিতে হবে। চাইলে তুমি গাছের সাথে রিং বেঁধে নাও অথবা বিম টাইপের পুল ওভার এরকম কিছু সেট আপ করে নাও। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে 2, 4, 5টা, 7টা, 10টা দেওয়ার প্র্যাকটিস করো। সৈনিকের মাঠে গিয়ে কিন্তু অবশ্যই তোমাদেরকে 6টি পুল আপ অথবা বিম দিয়ে পাস করতে হবে। পাস করলেই কিন্তু তোমরা ফিজিক্যাল ফিটনেসের এই তিনটা অংশে যদি ভালো মার্কিং তুলতে পারো তাহলে অনায়াসে তোমাদের চাকরি হয়ে যাবে। প্রথম দিনে যদি তোমরা টিকে যাও, দ্বিতীয় দিন তোমাদেরকে ডকুমেন্টস জমা দিতে বলবে, সেখানে তোমাদের একটা সুইমিং টেস্ট হবে, এরপরে তোমাদের ব্লাড টেস্ট হবে। সবকিছু ঠিকঠাক থাকলেই অনায়াসে চাকরি হয়ে যাবে। সো এই ভিডিওটা তোমাদের জন্য ছিল খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছো, পূর্বেও যারা সৈনিকের মাঠ করেছো, পারফেক্ট ধারণা নাই, এই ভিডিওতে তোমাদেরকে সবকিছু খুব ভালোভাবে বুঝিয়ে দেওয়া হলো। এরপরেও যদি তোমাদের কোনো কিছুতে আনক্লিয়ার কনসেপ্ট থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাও, আমি যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যারা এই সেনাবাহিনীর সৈনিকের চাকরি সম্পর্কে বিস্তারিত সকল কিছু নিত্য নতুন আপডেট জানতে চায় তাহলে অবশ্যই প্রিজম প্রকাশনের অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী এই পেজটি ফলো করে রাখার জন্য অনুরোধ করা হলো। এখানে সমস্ত আপডেট দেওয়া হবে। সো এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারা এই ভিডিও দেখলা সবাইকে অসংখ্য ধন্যবাদ। শুভকামনা থাকলো প্রিজম প্রকাশনের পক্ষ থেকে, যেন তোমাদের স্বপ্ন পূরণ হয়।